লাট্টু ভাই, ও লাট্টু ভাই, ভাই সাহেব আরেকটা কাজ দিয়ে পাঠিয়েছেন।
আইসি ল্যাংটা জামু ল্যাংটা, ভয় নাই, রেপ কেস করি না, কাসিমচিত করি, একটা সেন্টিমেন্ট আছে না? এই তবে চামচাগুলো কথা নাই, ভাই সাহেবের লগে ফেস টু ফেস কথা।
কিন্তু লাট্টু বলছিলাম কি,
এই কোনো কথা নাই, কইলাম ডাইরেক্ট অ্যাকশন। আইচি ল্যাংটা জামু ল্যাংটা।
How dare you bitch! ওকে এখানে কেন নিয়ে এসেছো?
আনছে কেন আপনি জানেন না? মাইয়া মানুষে মারতাছেন কেন? একটা সেন্টিমেন্ট আছে না?
Oh, you shut up!
বেশি জারি মাইরেন না বাইসা, জিন্দেগিতে আপনারে দেখি নাই, কিন্তু আপনার কথা শুনে বহুত কাছিম চিত করছি। কাছিম চিত বোঝেন, কাছিম চিত হইলে জীবনে আবার সোজা হইবার পারে না। কাছিম কিন্তু তেলা পোকা না যে ফরফর করে উড়া যাবো গা।
হ্যালো বলছি। Okay.
Hello Bangkok, boss Bangkok.
Hello, M Kamal speaking. All right.
Hello, O Singapore boss.
আমার 5 কোটি টাকার চালান, তার কি হলো? ও এসে গেছে। All right. Hello, বললাম না ব্যস্ত আছি, পরে।
বস, টিটিপাড়া বস্তি থেকে হপ্তা এসে 1 কোটি টাকা।
এত টাকা এক সপ্তাহের ইনকাম। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ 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 হ্যালো, এটা হ্যালো হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ।
What?
শালার গদি রে, তুই খোয়াব দেখাইবার ওস্তাদ।
Get out!
হ্যাঁ দমকায়েন না ভাই সাহেব, মহিষের কালার সিগারেট খাইয়া অন্তরটা কালা কইরা ফেলাইছেন। টাকাটা কিন্তু ডাইরেক্ট আপনার কাছ থেকে নিমু, একটা সেন্টিমেন্ট আছে না? মন খারাপ করো না ডার্লিং, পোষায় দেমুনি। হ্যাঁ
Tina, this man should never come here. ও যেন এখানে আর আসতে না পারে। কি বলছি বুঝতে পেরেছ? হুম।
Yes boss.
কি খুঁজতাছ? কল্লা খুঁজতাছ? তোর গাড়ির কল্লাটা তো আমার হাতে।
কে তুমি? কি চাও?
কি চাই? তরে কাছিম চিত কইরা তোর কল্লাটা চাই। একটা সেন্টিমেন্ট আছে না?
স্টিয়ারিং দাও।
স্ট্যাং লবি ল, আর তোর জীবনের স্ট্যাংটা আমার দিয়ে দে। আইচি ল্যাংটা জামু ল্যাংটা, কারো কাছে নাই ঠেকারে, সেন্টিমেন্টার এই দুনিয়ায় রইলাম একারে। আইচি ল্যাংটা জামু ল্যাংটা, কারো কাছে নাই ঠেক।
কি ব্যাপার, তোমার মনে তো ফুর্তি কি?
যাতে ওঠনের সিঁড়ি পাইছি, দেখা বোঝস না?
হ্যাঁ, ঠিকই বুঝছি। খুন করে আইলে তোমার মনে আবার ফুর্তি জাগে, তার মানে আবারও তুমি কাউকে খুন করে আইছো।
খুন কইস না, খুন কইস না, ক কাছিম চিত। যেমন তরে পাওনের লাইগা তোর বাপ বাইরে কাছিম চিত কইরা দিছালাম।
আমার বাপ ভাইরে খুন কইরা আমারে বিয়া করে আনছো, কিন্তু কি পাইছি তোমার কাছে? কিল গুতা লাথি উষ্টা ছাড়া।
এই চিল্লা ফাল্লা কইরা আমার মোট খারাপ করলে তোর কপালে কিন্তু খারাপই আছে।
আর কি খারাপই করবা তোমার পাপের লাইগা? এত বছর একটা পোলা মাইয়া আমার কোলে আইলো না, মা হইতে পারলাম না। কার জন্য টাকা কামাইতেছো? কেডা খাইবো?
থামলে কুত্তায় খাইবো।
আমি তোমার আর খুন করতে দিব না, দরকার হলে সব পুলিশের কাছে ফাঁস করে দেবো।
ফাঁস করে দিবি। ওই
তুমি আমার খুন করবা?
তুই ঠিক আমি ঠিক, নইলে কিন্তু কাছিম চিত। তুই আমার বউ, একটা সেন্টিমেন্ট আছে না? পুলিশের কাছে ফাঁস করে দিবি। যা, আমি তোরে পাস করে দিলাম, যা।
শেষ আমি এইভাবেই করি, সাপও মরবে লাঠিও ভাঙবে না। ওই অফিসার আমার কাজের তদন্ত করতে এসেছিল, এখন ওর হত্যার কোনো তদন্তই হবে না। আজগর এম কামাল ভাইয়ের সাথে বেয়াদবি করার পরিণাম কি, তাই অফিসারের পরিণতি দেখে অন্যরাও ঠিক বুঝে গেছে।
কিন্তু ভাই সাহেব, ওই কসাইটা
একটা কাল সাপ।
দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছিলাম, এতদিন ও আমার হয়ে কাজ করেছে। আমার ইচ্ছার বিরুদ্ধে যারাই গেছে তাদের উপরে পাঠাবার ব্যবস্থা করেছে ওই লাট্টু।
ঠিকই কইছেন ভাই সাহেব। এই সর চামচার বাচ্চা। এই ব্যবস্থা আমিও কইরাইছি।
লাট্টু তুমি?
হ ভাই সাহেব, আমি। আপনি যে চামচা গো পাঠাইছিলেন, আমি অগরে কাছিম চিত কইরাইছি। অহন আপনার কাছিম চিত আমি কইরা দিব।
কি?
একটা সেন্টিমেন্ট আছে না? গদি, আহ আহ গদি, আহ আহ আহ, তুই বড় কোয়াব দেখাইবার ওস্তাদ। অহন তুই কার?
ক্ষমতা যার তার।
ওই মাগিটিনা, তোরে আমার প্রাইভেট সেক্রেটারি বানাইলাম। অহন ওই বেড়ার পালে গো জিগা, ওরা আমারে নয়া ভাই মানবো কিনা জিগা। ওই নেতা খুদ খাওনের পর ব্যাঙ্গের মতন আজকে এই দল কালকে ওই দল কইরা পাল্টি খাইলি। অহন আমার লগে যোগ দিতে কইলাম, খামুস খাই গেলি। ভাই তো দুই নম্বর আছলো। আবে আমার লগে থাকলে অসুবিধাটা কি? মালটুস তো আমিও দিমু নাকি? আবে ওই ডাক্তার, মাইসের সেবা করস, এই চোর চোট্টা লগে তোর কি? বুঝছি তোর মধ্যে রোগ ঢুকছে, দুই নম্বরের কামে লাগছস। আমার লগে যোগ দে, মাল আমিও দিমু, এর সুখ হইব না। আবে ওই কানা মদনা, বরখা গায়ে চড়াইয়া আদালতে চাপা মারস, সবতে জানে তুই বালা মানুষ। অহন দে তুইও দুই নম্বর, আমার লগে যোগ দে। এই কে লো কথা কস না কে? ওই শালা কানা লপস। এই তুই বোধায়ের মতন খা রইছস কেন? ভিতরে তো খালি শয়তানের আড্ডি। তোর মতন শয়তানের লাইগাই দেশের আইন শৃঙ্খলার কাছিম চিত হয়ে গেছে গা। পাবলিকের পয়সায় চাকরি করস আর জনগণের পাইন মেরা খাস। তুই জনগণেরটাও খাওয়ান লাগবো না, পাবলিকেরটাও খাওয়ান লাগবো না। দুই নম্বরই আমি দিমু। এই এই মদনারা কথা কস না কে? এই কথা কস না কে? তোরা সবাই কথা ক। হ্যাঁ, এই ফোন ধর, ফোন ধর, ফোন ধর।
বাবা, ওরা আমাদের ধরে নিয়ে এসেছে, আমাদের বাঁচাও বাবা। ওগো, ওরা আমাকে ধরে নিয়ে এসেছে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বাপি, বাপি তুমি কোথায়? আমাদের বাঁচাও বাপি।
আমি রাজি। হ্যাঁ,
আমরা সবাই রাজি।
অহন আমার নাম কি হইব?
লাট্টু থেকে লাট।
আর ভাই সাহেবের ভাই, তাইলে কি হইল? ওই কি হইল?
লাট ভাই,
লাট ভাই, লাট ভাই, জিন্দাবাদ জিন্দাবাদ।
লাট ভাই, লাট ভাই,
জিন্দাবাদ।
রাজি যখন হইছস তখন 10% সুযোগ সুবিধা বাড়ায় দিলাম।
লাট ভাই জিন্দাবাদ, লাট ভাই জিন্দাবাদ, লাট ভাই জিন্দাবাদ।
ওই আইসি ল্যাংটা, জামু ল্যাংটা।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।